একজন মানুষের জিন্দেগি পরিবর্তনের জন্য সবচেয়ে জরুরি হলো মনোযোগ, আন্তরিকতা, গ্রহণ করার মানসিকতা থাকতে হয়। আল্লাহর কোরআন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, নবীজির কথা, আপনি এই বিষয়টাকে কোনো পাত্তাই দেন না মনে করেন, এটা কোনো বিষয়ই মনে করেন না, তাইলে হুজুর সাদের দেশের থেকেও যদি আনে আপনারে বদলাইব কি? বুঝলেন না কথা? হুজুর যদি মঙ্গল গ্রহ থেকেও আসে আপনারে চেঞ্জ করবে কেমন? আপনি তো সিদ্ধান্তই নিছেন আমি শুনবো না, মানবো না। এই জন্য হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু মানুষের দিল অন্তর এমন, কাল কুজে মিরবাদান। এই যে এটা উদাহরণ দেওয়ার জন্য বোঝাইলাম, এই যে বোতল, এটা মনে করেন এইভাবে উল্টায় রাখলাম, মনে করেন গ্লাস হইলে ভালো হইতো, তো এইভাবে উল্টায় রাখার পর এখন এখানে যদি আটলান্টিক মহাসাগরের সবগুলো পানীয় যদি ঢালে, তারপরও এটা পুড়বে না। কেন পুড়বে না? কেন? মানে এটা উল্টায় রাখছে। তাইলে গ্লাসটা যদি উল্টায় রাখে, তাইলে এবার যদি সাগর মহাসাগরের পানিও এটার মধ্যে রাখে, গ্লাস পুড়বে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু মানুষের দিল এরকম উল্টানো, কালকুজে মিরবাদান, অর্থ হলো উল্টা গ্লাসের মতো, যে তার কলিজা উল্টায় রাখছে। ফলে এবার আর কারো কথা তার দিলে আর আসর করে না, কোনো প্রভাব ফেলে না, কারণ তার দিল তো উল্টা। এটার মধ্যে সাগর মহাসাগরের পানি ফেললেও তো আর পুড়বে না, ঢুকবে না কিছু। এই জন্য এটা সবচেয়ে বড় বিষয়। কোরআন শরীফে আছে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আমাকে ভুলে যেও না, বেশি দিন ভুলে গেলে একদিন আমি তোমাকে তোমার পরিচয় ভুলায় দেব, একদিন তোমার নিজের আত্মপরিচয় ভুলায় ফেলব। কি ভুলাবে যে, অর্থাৎ একদিন আমি আল্লাহই তোমারে ভুলায় দেব, তোমার যে মৃত্যু হবে, কবর হবে, আখেরাত হবে, হাসর হবে, বিচার হবে, তোমার যে ফায়সালা হবে, হাসরের মাঠে তুমি আল্লাহর মুখোমুখি হইতে হবে, এই কথাগুলো টোটালি আমি আল্লাহ তোমার জেহেন থেকে, দিল থেকে, দিমাগ থেকে সরাই দেব। ফলে আর কোনোদিন তোমার আর পরকাল মনে পড়বে না। ফলে জিন্দিগিটা শুধু জন্তু জানোয়ারের মতো, গরু ছাগল কুকুর বিড়ালের মতো খাইবা, ঘুমাইবা, পেশাব করবা, বাথরুমে যাইবা, আর যৌন চাহিদা পূরণ করবা, খালাস। ঘুম, খাবার, পেশাব পায়খানা, লজ্জাস্থানের চাহিদা পূরণ, এটুকু কিন্তু জানোয়ারেরই স্বভাব, এটুকু জানোয়ারেরও পূরণ। কুকুর বিড়াল গরু ছাগল এরাও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, এগুলোরও যৌন চাহিদা পূরণ হয়। এজন্য কুকুরেরও বাচ্চা হয়, ছাগলেরও বাচ্চা হয়।
তাইলে বোঝা গেল এটুকুর নাম জীবন না বাপ। তাইলে মানুষ হইলাম কই? তাইলে জানোয়ারের সাথে তফাৎ কি? এই জন্য আত্মপরিচয় ভুলে যাওয়া মানে আখেরাত ভুলে যাওয়া, গন্তব্য ভুলে যাওয়া, মঞ্জিল হারিয়ে ফেলা। কোথায় যাব আমি জানি না।